নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। আজকে আমি শেয়ার করব আমার হাতের একটা সিম্পল রেসিপি। আমি তো সাধারণত রোজ মাছ, মাংস, ডিমের রেসিপি শেয়ার করি বা অন্য কোনো ধরনের রেসিপি শেয়ার করি। তো আজকে হচ্ছে এই শীতকালের একটা কমন খাবার আমাদের বাড়িতে, সেটা হচ্ছে বাঁধাকপি। তো মাঝে মাঝেই বাঁধাকপির ঘন্ট খাওয়া হয়, বলতে পারো প্রায় দিনই, কারণ এটা আমার দেওরের খুব পছন্দের একটা খাবার। মানে শীতকালের পড়ার আগে থেকেই, পুজোর সময় থেকেই ওই যে বাঁধাকপি আনা শুরু করবে, পারলে সে গরমকালেও বাঁধাকপি নিয়ে আসে, তার এত পছন্দ। থাকে না কারো কারো কোনো কোনো খাবারের উপর প্রচণ্ড দুর্বলতা, তো প্রত্যেকেরই কোনো না কোনো ব্যাপার থাকে, প্রিয় খাবার থাকে। তেমন আমার দেওরের কিন্তু এই বাঁধাকপির ঘন্ট ভীষণ পছন্দের। তো আমি ভাবলাম যে রোজ তো নানা রকম খাবার দাবার রান্না বান্না শেয়ার করাই হয়, মাছ মাংস ডিম এটা ওটা, তো আজকে এই সিম্পল রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর যেহেতু তোমরা বুঝতেই পারছো, আমি এর আগেও অনেক দিন শেয়ার করেছি যে আমার বাড়ির পরিস্থিতি নিয়ে আমি প্রচণ্ড ব্যস্ত থাকি সবসময়, সেরকম অর্থে মানে কোনো প্রিপারেশন নিয়ে কোনো ভিডিও শ্যুট করা হয় না, কুকিং ভিডিও মেইনলি। তো তখন যখন যেটা রান্নাবান্না করছি এখন সেটাই শেয়ার করছি। তো আজকে মাছের ঝোল করা হয়েছিল, ডাল করা হয়েছিল, বাঁধাকপির ঘন্ট আর শাক করা হয়েছিল। তার মধ্যে ভাবলাম এক কাজ করি, বাঁধাকপির ঘন্টটাই তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো প্রথমে যেটা করেছি, একদম যতটা সম্ভব কুচিয়ে নিয়েছি বাঁধাকপিগুলোকে। আর অনেকে আমি দেখেছি বাঁধাকপিটা প্রথমে সিদ্ধ করে বা ভাপ দিয়ে ফেলে দেয়, তারপর রান্না করে। তো আমি কিন্তু সেভাবে রান্না করি না, আমি কিন্তু একবারেই রান্না করি। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করলাম, তো সেই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা ফোড়ন, সর্ষের তেলে অবশ্যই। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিলাম একটু টমেটো, সেটাকে একটু হালকা নরম হয়ে আসলে দিলাম একটু মশলার পেস্ট। আর এখানে হচ্ছে একদম সিম্পল একটু মশলা করা হয়েছে, আদা আর লঙ্কার পেস্ট। যদি কেউ চাও যে আদা অ্যাভয়েড করবে, তো সেক্ষেত্রে লঙ্কা চিড়ে দিলেও কিন্তু হয়। বাঁধাকপিটা এমনিই শীতকালে খুব টেস্ট লাগে কোনো মশলা ছাড়াই, তো আমি দিলাম একটুখানি, স্বাদটা ভালো হয় তাই। তো দেখো মশলা দিয়ে দিয়েছি, এবার একটু হালকা ঢাকা চাপা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা যতক্ষণ টমেটো নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত। আলুটাও একটু গলে যাবে এখনই, মানে সুন্দর কষে যাবে একসাথে। আর
অবশ্যই লাগবে আনুষঙ্গিক মশলা, নুন হলুদ, সেটা দেবো, কিন্তু বাঁধাকপি কুচিগুলো দিয়ে দেবো, তারপর কিন্তু নুন আর হলুদটা দেবো।
আর তারপরে দেখো মশলা ভালো করে কষে গেছে, আর টমেটো থেকে জলটাও কিন্তু সুন্দর বেরিয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে মশলা কষানো। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো কুচিয়ে নেওয়া বাঁধাকপিগুলো। আর যেহেতু স্টিম হচ্ছে, বাষ্প উঠছে, বুঝতেই পারছো ক্যামেরার লেন্স এমনিতেই ফ্যাকাশে হয়ে যায়। তো যাই হোক, সমস্ত বাঁধাকপিগুলোকে দিয়ে দিলাম আস্তে আস্তে করে, এবং দিয়ে আর কিছুই না, এই সর্বসাকুল্য কুড়ি মিনিট মতো সময় লাগে বাঁধাকপি রান্না করতে। ঢাকা চাপা দিয়ে আস্তে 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 সমস্ত জল শুকিয়ে
ভাজা ভাজা করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর নামানোর সময় একটুখানি সামান্য জিরের গুঁড়ো ধনে গুঁড়ো দিলে ভালো হয়। তো আজকে আমি দেইনি, আজকে আমি একদম সিম্পলভাবেই করেছি, তাতেই কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। তো যাই হোক, আমি অনেককে দেখেছি এর মধ্যে পেঁয়াজ কুচি দেয়, তারপরে অনেকে চিংড়ি মাছ টাছও দেয়, কিন্তু আমি সিম্পলভাবে করি আর আমাদের বাড়িতে কিন্তু সবাই সেটাই খুব ভালোবাসে খেতে। তো এখন আর কি সমস্ত বাঁধাকপি দিয়ে দেওয়ার পরে হালকা ঢাকা চাপা দিয়ে গ্যাসটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আস্তে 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 করে এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর একটা ছোট্ট টিপস এই রান্নার ক্ষেত্রে আমি বলবো, অবশ্যই সেটা মাথায় রাখতে হবে, শাক বা এই ধরনের সবজি রান্নার ক্ষেত্রে কখনোই কিন্তু নুন আর হলুদ আগে দিতে হয় না। তাহলে কি হয়, যেহেতু এটা প্রথমে অনেকটা পরিমাণ লাগে তখন মনে হয় কি নুনটা হয়তো বেশি লাগবে, হয়তো হলুদটা বেশি লাগবে, কিন্তু শেষ পর্যায়ে দেখা যায় একদম কমে আসে জল টল টেনে, তখন কিন্তু বিপদে পড়তে হয়, নুন বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এর জন্য কী করা উচিত, যখন জলটা টেনে শুকিয়ে আসবে সেই পর্যায়ে নুন আর হলুদ দিলে খুব একটা অসুবিধা হয় না, একদম ঠিকঠাক মাপেও হয় আর টেস্টও ভালো হয়। এই দেখো প্রায় হয়ে এসছে আমার বাঁধাকপি, একদম শুকনো শুকনো করে আমি এরকমই পছন্দ করি। জলটা একদমই কোনো জল জাতীয় কিছু নেই, ভেজা ভেজা ভাবও নেই, বেশ সুন্দর টানিয়ে নিয়েছে, একদম আঠা আঠা হয়ে গেছে। আর একদম শেষ পর্যায়ে যদি কেউ চাও একটু সামান্য গরম মশলা দিতে পারো, আমি আজকে দিয়েছিলাম তাই সামান্য একটু গরম মশলা আর একটুখানি ঘি, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে, আর কোনো কিচ্ছু এক্সট্রা দিতে হবে না। তো তোমাদের কেমন লাগলো আমার এই সিম্পল আজকে রান্না রেসিপি বাঁধাকপির ঘন্ট, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সবাইকে টাটা। দেখা হচ্ছে আমাদের খুব শিগগিরই।